গাইস আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গাইস আজকে আমি একটা জিনিস দেখাবো আপনাদেরকে, যেটা হচ্ছে আপনার প্লে স্টোর থেকে ট্রাস্ট ওয়ালেট ইনস্টল করা আছে কিন্তু আপনি ওয়ালেট খুলতে পারতেছেন না। আমি আপনাদেরকে বলতে চাই, একটি ট্রাস্ট ওয়ালেটে যদি আপনি বিভিন্ন সাইটে কাজ করেন তবে অন্য আরেকটি সাইটে কাজ করতে হলে অনেকে নতুন আরেকটা মোবাইলে কি করে ট্রাস্ট ওয়ালেট ইনস্টল করে নতুন ওয়ালেট খোলে। হ্যাঁ, তো আপনারা কিভাবে একটা মোবাইলে একটা ট্রাস্ট ওয়ালেট অ্যাপস ইনস্টল করে হাজারটা ওয়ালেট খুলে কাজ করতে পারেন সেটা আমি আজকে দেখিয়ে দিব। তো গাইস আমরা চলে যাব হচ্ছে ট্রাস্ট ওয়ালেটে। তো ট্রাস্ট ওয়ালেটে আমি প্রবেশ করতেছি, এখানে আমার গোপনীয় ছয় ডিজিটের পাসওয়ার্ডটা দিতেছি। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমার এই জায়গাটা নিয়ে আসছে। এই জায়গাটায় আনার পরে আমি কি করব, এই যে আমি এখন রাইট বিএনবিতে কাজ করতেছি, তো আমি চাইতেছি রাইট বিএনবিতে কাজ করতে হলে আরেকটি অ্যাকাউন্ট খুলতে চাই। হ্যাঁ, আমি আরেকটি নতুন অ্যাকাউন্ট খুলে একটা মোবাইলে একটা ট্রাস্ট ওয়ালেট অ্যাপসে আমি আরেকটি নতুন ওয়ালেট খুলে আরেকটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করব রাইট বিএনবিতে, ঠিক আছে। তো এটা করতে হলে আমাদের চলে যেতে হবে, এই যে আমাদের ডলারের উপরে একটা লেখা আছে, এই যে এখানে আমার নামটা লিখে দিছি আমি। এখানে আপনাদের হয়তো থাকতে পারে main wallet one, main wallet two, এভাবে লিখে থাকতে পারে, ঠিক আছে। তো আমি আমার নামের উপরে ক্লিক করতেছি। ক্লিক করার পরে এই যে এখানে আমার বিভিন্ন কাজ করা ওয়ালেটগুলা শো করতেছে, ঠিক আছে। তো এখানে আসার পরে আমরা চলে যাব হচ্ছে প্লাস চিহ্ন একটা দেখতে পারবো, যেটা যোগ চিহ্ন বলা হয় বাংলাতে। আমি এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাকে দুইটা অপশন দেখাচ্ছে, একটা হচ্ছে ক্রিয়েট নিউ ওয়ালেট আর একটা হচ্ছে অ্যাড এক্সিস্টিং। তো গাইস আমি ক্লিক করব হচ্ছে এক নাম্বারে, এই যে ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করব, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাকে এরপরে নিয়ে আসছে হচ্ছে সিক্রেট ফ্রেজ আর একটা হচ্ছে সুইফট। হ্যাঁ, তো আমি ক্লিক করব হচ্ছে এক নাম্বারটা, ক্রিয়েটে ক্লিক করব, সিক্রেট ফ্রেজের ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পরে আমাকে আবার নিয়ে আসছে, এই যে আমার দেখতে পাচ্ছি ব্যাকআপ ম্যানুয়ালি, হ্যাঁ, তারপর হচ্ছে ব্যাকআপ টু গুগল ড্রাইভ। তো আমি এক নাম্বারে ক্লিক করব, ব্যাকআপ ম্যানুয়ালিতে ক্লিক করছি। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে তিনটা টিক চিহ্ন দেওয়া লাইন, হ্যাঁ, তো আমি ক্লিক করব হচ্ছে টিক চিহ্ন তিনটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে কন্টিনিউ, এই যে কন্টিনিউ। এখন কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে আপনারা কিছু দেখতে পারবেন না, কারণ এটা হচ্ছে গোপনীয় একটা পাসওয়ার্ড, যেটা বারো বারোটার লাইন থাকবে, হ্যাঁ, বারোটা শব্দ থাকবে, ঠিক আছে। তো আমি এখানে দেখতে পারবো হচ্ছে মাঝখানে করে একটা লেখা আছে copy to clipboard. Copy to ক্লিপবোর্ডে click করলাম।
কপি টু ক্লিপবোর্ডে ক্লিক করলাম। এখন আমার জিনিসটা কপি হয়েছে। হ্যাঁ, কপি হওয়ার পরে আমরা উপরে কোনায় দেখতে পারবো একটা ব্যাক বাটন। হ্যাঁ, ব্যাক বাটনে ক্লিক করব। এই যে ব্যাক দিচ্ছি, ব্যাকে দেওয়ার পরে আবারও আমাদেরকে একই জায়গায় নিয়ে আসছে। হ্যাঁ, একই জায়গায় নিয়ে আসলে আমরা আবারও প্লাস চিহ্নে ক্লিক করব। প্লাস চিহ্নে ক্লিক করার পরে আমরা এবার দিব হচ্ছে দ্বিতীয় নাম্বার লাইনে ক্লিক। হ্যাঁ, অ্যাড এক্সিস্টিং ওয়ালেটে ক্লিক করব। এখন হচ্ছে আমরা অ্যাড এক্সিস্টিং ওয়ালেটে ক্লিক করব। অ্যাড এক্সিস্টিং ওয়ালেট ক্লিক করার পরে আমরা হচ্ছে সিক্রেট ফ্রেজে এক নাম্বারটা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে বিভিন্ন অপশন দেখতে পাচ্ছি। আমরা বিভিন্ন অপশন না দেখে আমরা মাল্টিকয়েন ওয়ালেটে অর্থাৎ এক নাম্বারটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে আমরা এখানে যেটা কপি টু ক্লিপবোর্ড দিয়ে কপি করছিলাম, এটা দ্বিতীয় নাম্বার খালি করে আমরা কি করে দিব, পেস্ট করে দিব। এখানে আপনারা কিছু দেখবেন না, কারণ এগুলো আমার সিক্রেট জিনিস। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পেস্ট, এই যে পেস্ট, পেস্ট অপশনে ক্লিক করব। পেস্ট অপশনে ক্লিক করলে আমার পাসওয়ার্ডটা কি হবে, পেস্ট হবে, ঠিক আছে। তো এখন আমরা একটা ব্যাগ দিয়ে কিবোর্ডটা নিচে নামিয়ে দেব। নিচে নামিয়ে দেওয়ার পরে আমরা দেখতে পারবো এই জায়গায় এই যে রিস্টোর ওয়ালেট, রিস্টোর ওয়ালেটে ক্লিক করব। এখন রিস্টোর ওয়ালেটে ক্লিক করার পরে আমাদের অ্যাকাউন্টটি তৈরি হচ্ছে। তো গাইস, আমার নতুন ওয়ালেট খোলা হয়ে গেছে। যদি এখন আমরা একটু নিচে আসব, এই যে নিচে আসলাম। নিচে আসার পরে আমরা দেখতে পাচ্ছি ম্যানেজ ক্রিপ্টো, এই যে এই জায়গায় একটা ম্যানেজ ক্রিপ্টো একটা অপশন পাবো, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে আমরা বিভিন্ন এখানে যেগুলো আমরা যেগুলাতে কাজ করব না এগুলো বন্ধ করে দিব, ঠিক আছে। এই যে সবুজ যেগুলা সুইচ আছে এগুলো অফ করে দিব। এখন অফ, এখন অফ করে দিছি। অফ করে দেওয়ার পরে আমরা এখানে দেখতে পারবো হচ্ছে অল নেটওয়ার্কস, এই যে অল নেটওয়ার্কস, অল নেটওয়ার্কসে ক্লিক করবো একটা। ক্লিক করার পরে এই যে উপরে দেখতে পাচ্ছি আমরা সার্চ অপশন, হ্যাঁ, এই যে সার্চ বার, এটাকে বলা হয় সার্চ বার, ঠিক আছে। তো এটাতে আমরা লিখবো হচ্ছে ওপি, হ্যাঁ, ওপি লেখার পরে আমরা দেখতে পাচ্ছি এই যে আমাদের আছে ওপি বিএনবি, ঠিক আছে। এটাতে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এখন আমাদের উপরে শো করতেছে, এই যে এটা আমরা অন করে দিব, ঠিক আছে। এই যে অন করে দিলাম। অন করে দেওয়ার পরে এখন দেখতে পাচ্ছেন হয়তো আমরা এখন নতুন ট্রাস্ট ওয়ালেটটি তৈরি করে ফেলছি, ঠিক আছে। ট্রাস্ট ওয়ালেট একটা নতুন ওয়ালেট তৈরি করছি, ঠিক আছে। এখন চাইলে আমরা আবার মেন ওয়ালেটে, মেন ওয়ালেটে গিয়ে এই যে সরি, এই যে ডলারের উপরে মেন ওয়ালেট লেখা আছে, দেখতে পাচ্ছেন? এখানে আমার আমার নাম এখনও লিখি নাই। এই যে এখানে ক্লিক করে আমরা আরেকটা ওয়ালেটে চাইলে যেতে পারি। এই যে আমি দেখাচ্ছি, এখন আমি আছি, আমি চাইলে এখন আমার এক নম্বর এই যে হামিদুল রায় আর ওয়ান, এটাতে আমরা ঢুকতে পারবো, ঠিক আছে? তো এটাতে ঢুকতে হলে আমরা একটা ক্লিক করব, ক্লিক করলে আমার ওয়ালেটে নিয়ে আসলো, ঠিক আছে? ধন্যবাদ সবাই, এই ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনারাও চেষ্টা করবেন নতুন ওয়ালেট নিজেই খোলার জন্য, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।